Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি vlog সকলকে অনেক অনেক welcome. তো আজকে যেদিনের vlogটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন আমার pregnancy র ওই থার্টি ফোর উইকস চলছিল। তো আজ আবার midwife এর কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্টও রয়েছে। আজ আর সকাল সকাল নেই, একটু বেলার দিকে রয়েছে, ওই সাড়ে এগারোটা নাগাদ। তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে বেরোবো। এমনিতে তো pregnancy তে ব্রেকফাস্টে পোহা খাওয়া নাকি খুবই হেলদি, তো এই pregnancy পিরিয়ডে মাঝে সাঝে বাড়িতে সকালে ব্রেকফাস্টে এইরকম চিড়ের পোলাও বানিয়ে খেয়েই থাকতাম। আর বানাতেও খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়। তো আজকেই ভাবলাম ব্রেকফাস্টে না হয় চিড়ের পোলাও বানানো যাক। আর চিড়ের পোলাওতে যে সবজিগুলো দেবো, মানে ওই বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, এগুলো আমি গতকাল রাতেই কেটে রেখেছি, যাতে সকালবেলা উঠে সবজি কাটতে না হয়, কারণ ওখানে সবজি কাটতে গেলে কিছুটা টাইম ওয়েস্ট হবে। আর আজকে আমরা দুজনেই বেশ এক্সাইটেড, তার কারণ হচ্ছে আজ আমরা ফাইনালি নিজেদের বেবির মুখ দেখতে পাবো। এমনিতে তো যেদিন যেদিন midwife এর কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট থাকে সেদিন সেদিন আলট্রাসাউন্ড হয়েই থাকে, তো তখন আমরা বেবিকে দেখতে পাই, ও ভেতরে কি করে না করে সব কিছুই দেখান উনি। তবে এতদিন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই দেখে এসেছি, আর আজকে হচ্ছে কালারে দেখতে পাবো। আর এই দিনটার জন্য আমরা সেই কবে থেকে অপেক্ষা করে বসে আছি যে কবে আমাদেরকে বেবির ফেস দেখানো হবে, কবে ওর মুখটা আমরা দেখতে পাবো, কার মতো হয়েছে দেখতে, আমার মতো না ওর মতো। যদিও আলট্রাসাউন্ডে অতটা হয়তো বোঝা যাবে না এখন কার মতো হয়েছে না হয়েছে, তবুও ফেস তো দেখতে পাবো বলুন। এটা ভেবেই আমরা ভীষণ এক্সাইটেড যে আজকে আমরা ওর মুখ দেখতে পাবো। আর এই যে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্টও তৈরি। তো চিড়ের পোলাওয়ের মধ্যে অল্প করে একটু বাদামও দিয়ে দিলাম, খেতে বেশ ভালোই লাগে। আর নামানোর আগে এখন ওপর থেকে একটু লেবুর রস চিপে দিলাম। অনেক সময় অ্যাসিডিটি হয়ে যায়, তো লেবুর রসটা দিয়ে খেলে পরে সেটা আর হয় না। তো চলুন ব্রেকফাস্ট তৈরি, এখন খেয়ে দিয়ে তারপরে বেরোনো যাক। তো ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর সেই সময় পড়েও ছিল বেশ মারাত্মক ঠান্ডা, কী যে ঠান্ডা লাগছে দেখতেই পাচ্ছেন, মোটা মোটা জ্যাকেট পরে বেরিয়েছি।
আর শীতকালে এখানকার ওয়েদারের কথা নতুন করে কী বা বলবো, দেখতেই পাচ্ছেন বাইরে এক ফোঁটা রোদের দেখা নেই, মেঘলা মেঘলা একটা ওয়েদার। তো এই ঠান্ডার মধ্যে আজ আর ইলেকট্রিক স্কুটার নিয়ে যাব না, যতই হ্যান্ড গ্লাভস পরা থাকি না কেন হাতগুলো যেহেতু বাইরে থাকে তো হাতে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, তো সেই কারণেই আজকে মেট্রো করে যাওয়া। তো চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। আর স্টেশনে দেখছেন একেবারে ফাঁকা, শুধুমাত্র আমরা দুজনই, ও না আরও একজন ভদ্রলোক ছিলেন। মেট্রো আসতে খুব একটা বেশি বাকি নেই, কিছুক্ষণের মধ্যেই এলো বলে। এই যে পৌঁছে গেছি আমরা midwife এর ক্লিনিকে, এখন এই ওপরে যাব। আর এখানে না এই পাশের বিল্ডিংটাতেই ইটালিয়ান ভাষা শেখানোর একটা স্কুলও রয়েছে, তো অনেকেই দেখি এখানে ভাষা শিখতে আসেন। তো যাই হোক, চলুন তাড়াতাড়ি করে এখন ওপরে যাই, আর যেন তর সইছে না। তো আমরা ভেতরে চলে এসেছি। আর আমাদের যে টাইমে এখানে অ্যাপয়েন্টমেন্ট থাকে তো সব সময় আমরা টাইমের আগেই পৌঁছে যাই। এখন আর কি আমাদেরকে ওয়েট করতে বলা হলো, কারণ আমাদের আগে যিনি আছেন ওনারও আজকে দেখলাম বেশ ভালোই সময় লেগে গেছে। বোধহয় ওনারও আজকে ইম্পর্টেন্ট কোনো স্ক্যান ছিল, না হলে তো এত দেরি হয় না। তো যাই হোক, আমাদের টার্ন এলো। আর এই যে অপেক্ষার অবসান, এতদিন ধরে অপেক্ষা করেছিলাম ফেস দেখার জন্য, তো ফাইনালি আমরা আজকে নিজেদের বেবির ফেস দেখতে পেলাম। উনি তো গালে হাত দিয়ে এক সাইড হয়ে শুয়ে আছেন, তবে নড়াচড়া এক মুহূর্তের জন্যেও থামেনি। আর স্ক্যানে তো দেখে বুঝতে পারলাম না যে কার মতো দেখতে লাগছে, তবে নাকটা দেখে মনে হলো নাকটা ওর মতনই হয়েছে। আর যখন আলট্রাসাউন্ডটা হচ্ছিল তো ভেতরে শুয়ে শুয়ে আবার স্মাইলও করছিল, মুখটা দেখুন স্মাইলি। আর আবার পনেরো দিন না কুড়ি দিন পর আবার একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো প্রথম প্রথম তো মাসে একবার করে অ্যাপয়েন্টমেন্ট থাকতো, কিন্তু এখন যত দিন এগিয়ে আসছে এখন একটু ঘন ঘনই এখানে ভিজিট করতে হচ্ছে। তো এখন আর কি midwife এর ক্লিনিক থেকে বেরিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। আর আসার পথে কিছু ফল কেনার ছিল, তো বাড়ির জন্য কিছু ফলও কিনে নিয়েছি, এখন সেগুলোকে গুছিয়ে রাখছি। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে লম্বা একটা ভাত ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতেই দেখি বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল। শীতকালের বেলা তো এমনিতেই ছোট হয়ে থাকে। আর দেখুন ওই দিন আবার পূর্ণিমাও ছিল, আকাশে কি সুন্দর গোল একেবারে চাঁদ উঠেছে, এত ভালো লাগছে দেখতে। অনেকক্ষণ জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদটাকে দেখছিলাম। আর শীতকালের রাস্তাঘাট মানেই তো এখানে জানেন ফাঁকা ফাঁকা, লোক নেই।
তো দুপুরবেলা তো আজকে কোনো কিছু রান্না করিনি, কারণ জানি midwife এর ক্লিনিক থেকে আজকে বাড়িতে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর এসে রান্নাবান্না করার একেবারে মুড থাকবে না। তো সেই জন্য কালকেই বেশি করে রান্না করে রেখেছিলাম যাতে আজকে দুপুরেও হয়ে যায়। আর রাতে বললো ও pasta করে নেবে, তো pasta খাওয়ার জন্য তো এমনিতেই আমি সব সময় পা বাড়িয়ে থাকি। তো এখন pasta রান্নারই জোগাড় চলছে। তো আজকে হচ্ছে চিংড়ি মাছ আর জুক্কিনি দিয়ে pasta বানাবে। আর আজকে যে pasta টা বানাচ্ছে এটা হচ্ছে আটার pasta, কারণ pregnancy তে ময়দাটা একটু অ্যাভয়েডই করেছি। তো যতবারই pasta খেয়েছি ততবারই আটার pasta টাই বেশি খাওয়া হয়েছে, ময়দার pasta ও খেয়েছি খুবই কম, আটারটাই বেশি খাওয়া হয়েছে। তো এদিকে আমাদের গরম গরম pasta রেডি হয়ে গেছে। বাইরে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ধোয়া ওঠা pasta ডিনারে কিন্তু বেশ ভালোই জমে যাবে। এখন আর কি গরম গরম pasta আমাদের পেটে যাওয়ার জন্য তৈরি। তো চলুন আজকের vlogটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের vlog-এ, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।